পুকুর প্রস্তুতির সময় চুন দেওয়ার পরেও মাসিক পরিচর্যা ছাড়াও কিন্তু পুকুরে অনেকভাবে চুন ব্যবহার হয়, বিশেষ করে ঘোলা নিয়ন্ত্রণের সময়, পিএইচের সময় এবং সেই সাথে সাথে অ্যামোনিয়া কন্ট্রোল ভরে মাছ ভাসার সময় আমরা কিভাবে চুনগুলো ব্যবহার করতে পারি, সেই সাথে সাথে চুন আগে না লবণ আগে, এই যে কনফিউশন, এইটাও দূর হবে আশা করছি এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের আসলে অনেক বিষয় অজানা থাকে, বিশেষ করে অশিক্ষিত বা হচ্ছে যে টেকনোলজির সাথে বা মাছ চাষের যে ট্রেনিংগুলো আছে এগুলোর সাথে সম্পৃক্ততা না থাকার কারণে অনেক ছোট ছোট বিষয় অনেক কম খরচে মাছটাকে ভালো রাখা যাবে, অনেক ভালোভাবে মাছটাকে চাষ করা যাবে, প্রজেক্টটাকে রিস্ক ফ্রিভাবে রাখা যাবে, এরকম পদ্ধতিগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমরা এগুলোকে সাধারণত হচ্ছে যে জানতে পারছি না বা চাষি পর্যায়ে পৌঁছাইতে পারছি না। সেরকম একটা ব্যাপার হচ্ছে যে পুকুর প্রস্তুতির সময় চুন দেওয়ার পরেও কিন্তু আসলে চুনের অনেকগুলো কাজ পুকুরে আছে এবং অল্প অল্প করে। তো প্রথমত হচ্ছে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে চুন কোনটা চুন আমরা কিনবো এবং চুনের কত টাকা কেজিতে আসলে কেনা উচিত। আসলে এখন আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে বিভিন্ন প্রকারের চুন বাজারে বের হয়ে গিয়েছে। এটা আসলে চাষিকে আসলে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়ার জন্য এবং সেই সাথে সাথে এক্সট্রা প্রফিট করার জন্য। আমি আশা করছি যে আমি কি বোঝাইতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এটা যেরকম হচ্ছে সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব, যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা আসলে পাথরের চুনটাই ব্যবহার করেন, একটু কষ্ট করে দেন। কোনটা চুন কিনবেন, পাথরের চুন কিনবেন এবং সেই সাথে সাথে হচ্ছে যে দলা আকারে থাকবে এরকম চুন কিনবেন। কোনোভাবেই গুঁড়া চুন কিনবেন না, কোনোভাবেই কম দামে হলেও আপনি গুঁড়া যেগুলো পড়ে আছে পাউডারের মতো এগুলো আপনি নেবেন না, ঠিক আছে। এটা মূলত এখন দেখা গেছে যে আগে একটা সময় পঁচিশ তিরিশ টাকায় অ্যাভেলেবেল ছিল, এখন সেটা পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিভিন্নভাবে সিন্ডিকেটের কারণে আসলে নিচ্ছে। তো আপনারা একটু দেখে খোঁজখবর নিয়ে কিন্তু আপনাকে এই চুনটা কিনতে হবে। পুকুর প্রস্তুতির সময় আমরা মোটামুটি চেষ্টা করবো একটু বেশি করে চুন দেওয়ার জন্য, কারণ অনেকেই আসলে অনেকভাবে মাছ চাষ করে। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে মাছ ছাড়ার সাথে সাথে আর চুন দেওয়ার পরিস্থিতি থাকে না, বা ক্যাশ শর্ট থাকে, মাছকে খাদ্য দিতে হয়, বা হচ্ছে যে আপনার দেখা যায় অনেক সময় মাছ ছাড়ার পরে পরেই মাছ একটু বেশি ছাড়ার কারণে পুকুরের পরিবেশ খারাপ হয়ে যায়। তো সব কিছু মিলে আমরা এক দেড় কেজি বা হাফ কেজি হারে হলেও প্রতি শতাংশ আসলে চুন দেওয়ার ট্রাই করব। মাসিক পরিচর্যায় চুনটা আপনাকে এভাবে দিতে হবে। চুন যদি আপনি এক দেড় কেজি পর্যন্ত পুকুরে দিতে পারেন, তাহলে মাছ চাষ করার চাষ চাষের শুরুতেই আপনাকে আর চুন দিতে হচ্ছে না। মোটামুটি দুই তিন মাস পরে আপনি দুই তিন মাস পরে থেকে আপনি কিন্তু তাহলে চুন দিতে পারছেন। তো সেক্ষেত্রে মাসিক পরিচর্যা আপনাকে দুশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম করে যদি আপনি প্রতি মাসে চুন দেন, তাহলে কিন্তু দেখা যাবে যে পুকুরের পরিবেশটা ভালো থাকবে এবং আপনার হচ্ছে যে মাছ চাষের যে প্রবলেমগুলো আছে এবং চুনের যে কাজগুলো আছে পুকুরে, সেগুলো ধীরে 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 কিন্তু এটা থেকেই কাভার হয়ে যাবে। দ্বিতীয়ত যে জিনিসটা সেটা হচ্ছে যে পুকুরের পানি ঘোলা হলেও কিন্তু আমরা চুনের ব্যবহার করতে পারি, কারণ আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে চুন কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরের ঘোলাতে থেকে শুরু করে বাকি যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কিন্তু সুন্দরভাবে সলভ করতে পারে। তো সেক্ষেত্রে যেটা হয় যে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে অনেক সময় অনেকভাবে আসলে পুকুর ঘোলা হয়। পুকুর ঘোলা হলে যে জিনিসটা হয় যে বিশেষ করে কার্প জাতীয় মাছের কিন্তু উৎপাদন খুবই কমে যায়, পুকুরের অক্সিজেন স্বল্পতা কিন্তু তৈরি হয়। তো আমরা এই ঘোলাটা যাতে পুকুরে না থাকে সেটা বৃষ্টির পানি বা ধুয়ে আসা পানি, অতিরিক্ত মাছ ঘোলানো পানি থেকে শুরু করে বিভিন্নভাবে আসলে পুকুরে পানি ঘোলা হতে পারে। তো এই দিকটা বিবেচনা করে আপনাকে ইয়া করতে হবে, এই ঘোলাটা যাতে না হয় বা দ্রুত কন্ট্রোল হয় সেই দিকটা বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত পিএইচ, আমরা জানি যে পিএইচের মান যদি ঠিক না থাকে তাহলে মাছের কিন্তু বৃদ্ধি ভালো হয় না। মাছের স্বাভাবিক মাত্রা থাকার জন্য পিএইচটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সেক্ষেত্রে পিএইচ যদি এইট পয়েন্ট ফাইভের উপরে উঠে যায় বা সিক্স পয়েন্ট ফাইভের নিচেও চলে আসে, তাও কিন্তু আমরা হচ্ছে যে এই সুন্দরভাবে চুন দিয়ে এই পিএইচের মানটা কিন্তু আমরা স্বাভাবিক রাখতে পারি। আরেকটা বিষয় আপনাদের বলবো, সেটা হচ্ছে যে পুকুরে আমরা যে জিনিস দেখি যে পুকুরে গ্যাসের প্রবলেম বিভিন্নভাবে হয়, সেটা হচ্ছে যে মাছের মলমূত্র এবং মাছের শরীরে থেকে নিঃসৃত যে অ্যামোনিয়া আছে সেই অ্যামোনিয়া পুকুরের পানিতে এসে অ্যামোনিয়া গ্যাস কিন্তু পুকুরে তৈরি হয়। আর অ্যামোনিয়া গ্যাস হলে যেটা হয় যে পুকুরে মাছের ফুলকাতে গিয়ে আঘাত করে এবং মাছ সেখান থেকে অক্সিজেন সংগ্রহ করতে পারে না মূলত। তো সেক্ষেত্রে যেটা হয় যে মাছ ভেসে উঠে, মাছ মারা যায়। এমন দেখা যায় যে বড় প্রজেক্টগুলোতে অনেক ধরনের প্রবলেম হয়। তো দেখা যাবে যে আপনাদের সেক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য প্রজেক্টে আপনাদের বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে হচ্ছে যে আমরা যদি সকালের দিকে মাছ ভাসে তাহলে আমরা চুন দিয়ে নিচটাতে যদি হরড়া বা জাল টেনে বা নিচে নেমে যদি নাড়াই দিতে পারি দশটা এগারোটার দিকে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা কন্ট্রোল হয়ে যাবে বা বুদবুদ বুদবুদ আকারে কিন্তু বের হয়ে যায়। এখন যে জিনিসটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে যে খুব আলোচিত বিভিন্নভাবে এই প্রশ্নটা আসলে বারবার চলে আসে, সেটা হচ্ছে যে লবণ আগে দিব না চুন আগে দিব, চুন দিব না নুন দিব, এই যে প্রবলেম, এটার আসলে একটা ভালো সমাধান আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে যে আপনি যেটা আগে দেন আর যেটা পরে দেন একসাথে দেন দেন, কিন্তু একটা সায়েন্টিফিক্যাল ব্যাপার এইরকম কোনো কিছু নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি চুন আর লবণ একদিনেই দিতে পারবেন, এবং আমি যতটুকু ঘাটাঘাটি করেছি, যতটুকু বুঝতে পেরেছি যে চুন আর লবণ আপনি এক একদিনেই দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। কারণ আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে যে যদি আপনার লেবার থেকে বাকি ইয়েটিয়া থাকে, ভালো থাকে, বা আপনার কাছে আপনি যদি নিজেই দিতে পারেন আপনার প্রজেক্টে, তাহলে আপনি লবণটাকে গুলায় তারপরের দিন দিয়ে দেন। চুনের ফাংশনটা সুন্দরভাবে প্রথম দিন হয়ে গেল, দ্বিতীয় দিন লবণটা আপনি দিয়ে দিলেন। কিন্তু নর্মাল ব্যাপার হচ্ছে যে আপনি চুন দেওয়া শেষ করার পরে সাথে সাথে আপনি লবণ দিতে পারবেন, এখানে কোনো ধরনের কনফিউশন নাই। তো এই হচ্ছে প্রান্তিক পর্যায়ের মাছ চাষের কিছু সমস্যা সমাধানের ইয়া। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কোন লবণ কিনবেন, সেটা হচ্ছে যে আপনিকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে লবণ আপনাকে আয়োডিন যুক্ত লবণ কেনার দরকার নাই, কারণ আয়োডিন যুক্ত করার জন্য যে প্রসেসিংটা হয়ে লবণটা আসে সেই জন্য লবণের কস্টিং কিন্তু আরও দুই এক টাকা বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবচেয়ে কম দামি লবণ। অনেক সময় দেখা যায় যে অনেক খোলা লবণ একটু ময়লা আছে বা বালু আছে, বা এই লবণগুলো তো মূলত হচ্ছে বড় বড় মিলগুলোতে আপনার হচ্ছে যে এই বালুগুলোকে পরিষ্কার করে সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে সাদা করে তারপরে কিন্তু আসলে আয়োডিন যুক্ত করে তারপরে আসলে প্যাকেটজাত হয়ে আমাদের কাছে আসে। তো সেক্ষেত্রে যেটা হয় যে আমরা একটু দেখা গেছে যে কম দামি লবণ কেনার চেষ্টা করব, বালু আছে বা হচ্ছে যে আয়োডিন নেই, এই মিলে যত যদি কম দামি লবণ পাওয়া যায়, যত কমে পাওয়া যায় মূলত তত আমরা কিনবো, কারণ এটা আর ভালো লবণের মধ্যে পুকুরে প্রয়োগ করার মধ্যে কিন্তু কোনো ধরনের পার্থক্য নেই। তো এই হচ্ছে কিছু তথ্য। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।